আমি নিজে অনেকটা সারপ্রাইজ তবে আমি এতটা সারপ্রাইজ হইনি কারণ আমি যখন ছাত্র জীবনে রাজনীতি করছি আমরা তৎকালীন প্রেক্ষাপটে রাজনীতির সময় আওয়ামী লীগ বিএনপি জামাত আমাদের বন্ধুবান্ধব লেভেলে যারা রাজনীতি করতো আমাদের মধ্যে একটা জিনিস ছিল কি রাজনীতির সময় রাজনীতি আর এমনিতে বন্ধুত্বের জায়গাটাতে ঠিক ছিল তো যার কারণে ছাত্রদল বলেন ছাত্র শিবির বলেন তাদের এন্টার্নালি অনেক কিছু জানার আমার আসলে সুযোগ হয়েছে আজকের দিনে আপনারা যখন দেখছেন কেউ কেউ বলছে যে একশো বায়ান্ন জন সমন্বয়কের মধ্যে একশো আটজনই ছাত্র শিবিরের আরও বড় বিষয় হচ্ছে এই টোটাল আন্দোলনকে যারা সফলতায় রূপ দিয়েছে সেখানে প্রত্যেকটা জায়গায় বিভিন্ন সেক্টরে এখন যাদের নাম পরিচয় প্রকাশ হচ্ছে বড় বড়ো সমন্বয়কদের পথ বলেন বা আন্দোলনকে মোটিভেট করার জন্য বলেন প্রধান উপদেষ্টা নাহিদ থেকে নাহিদও কিন্তু আপনার শিবিরের সাথে কানেকশনটা দিয়ে ডিবি অফিসে গেছিলো বুঝছেন শিবিরের সেক্রেটারির সাথে আজকে আমি একটা ভিডিওতে এটা বলেছি এমনকি এটা তথ্য প্রমাণ সহ তো তার মানে শিবিরের মধ্যে কিছু জিনিস আছে বাংলাদেশের জামায়াত ইসলামের মধ্যে কিছু জিনিস আছে যে জিনিসগুলা আমি হলফ করে বলতে পারি এটা আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে নাই বিএনপির মধ্যেও নাই তো তিনটা জিনিস বিএনপিরও জামাত থেকে শিক্ষা নেওয়া উচিত বা সচেতন হওয়া উচিত যেই তিন জিনিস জামাতের গোপন রহস্য বলে আমি মনে করি নাম্বার ওয়ান ছাত্রলীগ ছাত্রদল ছাত্র শিবির এই তিনটা সংগঠনকে যদি আপনি একটু লড়াচাড়া করেন তাহলে একটা জিনিস দেখতে পাবেন ছাত্রলীগ এবং ছাত্রদলের মধ্যে একটা জিনিস কমন আছে আমরা হালকা শেষরামি করি আমরা চান্দাবাজি করি মারামারি করি গুন্ডামি করি ইফটিজিং করি অনেক কিছুই করি নামাজ টামাজের ওই রকম ইয়া নাই সবাই না বাট ম্যাক্সিমাম যেহেতু আমরা মেজরিটি নিয়ে কথা বলছি কিন্তু এইদিকে শিবির একটা আলাদা আপনি বাংলাদেশের কোথাও আমার ধারণা কেউটা দেখাইতে পারবেন না যে শিবিরের পোলা পোলাপাইন ইফটিজিং করে কলেজে কোনো মেয়েকে শিবিরের ছেলেরা আপনি দেখবেন যে শিবিরের মিছিলে যেই মানুষগুলো থাকে এদের মধ্যে সবাই ছাত্র আমাদের ছাত্রলীগ ছাত্র দলের মধ্যে এলাকার গুন্ডা পান্ডা বা টোকাই সেসটা এগুলো পাওয়া যায় শিবিরই কিন্তু পাওয়া যায় না তারা প্রকৃত পক্ষে ছাত্রদেরকে নিয়ে ছাত্র রাজনীতিরা চালায় ইভেন ক্যাম্পাসের মধ্যে গুন্ডামি চান্দাবাজি অথবা ধরেন বিড়ি সিগারেট মদ গাঁজা খাইয়া যে একটা ভাবসাব আমাদের বাকি দলগুলোর মধ্যে আছে এটা কিন্তু ছাত্র শিবিরের মধ্যে নাই ইভেন তারা এই যে একটা প্রথম যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেমন আওয়ামী লীগের নষ্ট করছে কে ছাত্র লীগ বিএনপির এই মুহূর্তে নষ্ট করবে ইন ফিউচার আবার দেখবেন এই ছাত্র কারণ এই গ্রুপটাই সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে রাজনীতির মাঠে আবার জামাতের যে পরিচ্ছন্নতার জায়গাটাকে ক্লিয়ার করে মানে স্টুডেন্ট লেভেলে এটা হচ্ছে জামাত এই যে এত কিছুর পরেও ছাত্র শিবির তারা তাদের সাংগঠনিক কর্মকাণ্ড বড় আকারে রাখছে এটার মেইন কারণ হচ্ছে তাদের যে মূল ফাউন্ডেশন একটা ছাত্র শিবির এখানে এমপির ভাতিজা চেয়ারম্যানের ওমক ওমক সাহেবের ভাই এইগুলা কিন্তু এদের এই দলীয় যে সিস্টেম এটার মধ্যে নাই তারা যে ছেলেটা একদম গ্রাম পর্যায়ে থেকে উঠে এসে যোগ্যতা দিয়া ছাত্র সভাপতি হওয়ার যোগ্যতা রাখে ক্যাম্পাস টু কলেজ যে কোনো জায়গায় তারা কিন্তু তারই বানায় এটা হচ্ছে একটা জিনিস যেটাতে আগামী দিনে বিএনপিকে সচেতন থাকতে হবে যে ছাত্র সভাপতি সেক্রেটারি বা বিভিন্ন পদ পদবিতে তাদেরকেই বসাবেন যারা প্রকৃত পক্ষে রাজনীতি এই পদটার দাবিদার যদিও লেজুর ভিত্তিক আওয়ামী লীগের মতন বসানো শুরু করেন তাহলে আপনাদের জন্য কিন্তু এই ছাত্রদলই আপনাদের ধ্বংসের কারণ হবে নাম্বার ওয়ান এবার আসেন আওয়ামী লীগ বিএনপি জামাত এই তিনটা জায়গাতেও জামাতের একটা আলাদা ভূমিকা আছে আপনি দেখবেন জামাত তাদের নিজস্ব এতগুলা ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান তৈরি করে রাখছে যে একটা ছেলে যদি ছাত্র শিবির করছে পড়াশোনা করছে মাস্টার্স পাশ করছে তারপর তার একটা চাকরির গ্যারান্টি তার দল তারে দিচ্ছে কেন তাদের প্রতিষ্ঠান আছে কিন্তু একই দৃশ্য আপনি বাংলাদেশ আওয়ামী লীগ বিএনপির মধ্যে ওই সরকারি চাকরিতে রিকমেন্ডেশন হ্যাঁ সরকারি চাকরি তার নিজস্ব প্রতিষ্ঠান না এগুলা কিছু করে কিন্তু প্রকৃতপক্ষে নিজেরা এমনভাবে কোনোরকম প্রতিষ্ঠান দ্বারা করায় নাই যে এই প্রতিষ্ঠানগুলো সব আওয়ামী লীগের বা বিএনপির যে একটা ছেলে পড়াশোনা দিন শেষে তার জন্য সম্মানের সহিত পাঁচটা টাকা ইনকাম করা ভাত খাওয়ার জন্য যে রাস্তাটা এটা কিন্তু নাই যেটা জামাত করে রাখছে আগামী দিনে বিএনপির উচিত যে তারা যদি তাদের দলের মানসম্মান বাঁচাতে চায় এখন একটা সেলে যদি কামাই টামাই না থাকে সে ভাই এলাকাতে ধান দামি করবে ঘুরে তো মানুষের কাছে দলটার বদনাম হয় যেখানে জামাত কিন্তু তাদের এই অ্যাক্টিভিটিস্টের মাধ্যমে একটা বড় জায়গা তৈরি করে রাখছে আমি মনে করি এটা তাদের একটা গোপন সিক্রেট রহস্য নাম্বার থ্রি সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা নাম্বার তিনটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা দেখেন আজকে আওয়ামী লীগ বাংলাদেশে নাই আজকে আমি নিজে একটা ভিডিও দিচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার একজন নেত্রীর তিনি তার যে অভিমানের কথা বলছেন যে দলের কেউ খোঁজ রাখে না মামলা খাইলাম বাচ্চাগুলা কই আমি কই আছি হ্যাঁ মানে এই যে অভিযোগ শুধু তার একান না আওয়ামী লীগ বিএনপির মধ্যে একটা সুন্দর জিনিস আছে বাট এটা ভালো না কোনটা বিপদে পড়লে নেতারা পালাই যায় আর মনে করেন বিদেশ দেশে বৈঠা থাকে আবার যখন দল ক্ষমতায় আসার সময় সব উড়ো পাখির মতন আসে মাঠ দখল করে কিন্তু এই যে লম্বা সময়ের মধ্যে এই যে নেতা যারা মামলার শিকার হচ্ছে শিকার হচ্ছে নিজেরা নিজেদের বাড়ি ঘর জায়গা জমি শ্বশুরবাড়ির সম্পদ বিক্রি করা এই মামলাগুলোকে চালাইতে হয় কিন্তু বিপরীত দৃশ্য জামাতে জামাতের মধ্যে একটা ফান্ড আছে সম্ভবত বাইতুল মাল এটারে বলা হয় না কি নামে আছে জানি না এখানে হচ্ছে কি তারা একটা সিস্টেম করে রাখছে তাদের কোনো কর্মী যদি কোনো দলীয় কর্মকাণ্ডের কারণে জেলে যায় ওই যদি পরিবার থাকে তার পরিবারের যাবতীয় তারা পারে বহন করে এই কর্মীটার যে মামলা লড়ার বিষয়টা সেটা শতভাগ তাদের সংগঠন বহন করে যার কারণে একজন কর্মী জেলে গেলেও তার পরিবার নিয়ে চিন্তার বিষয় হয় না আমাদের আওয়ামী লীগ বিএনপির মধ্যে একবারে নাই তা না আছে তবে সেই পরিমাণটা খুবই কম এগুলার গতি হয় না এমনকি জামাতের মধ্যে যারা ধরেন একটা লেবেলে গিয়ে পৌঁছায় যায় আবার সরকারি বেসরকারি যেই জায়গাতে যাক তারা তাদের দলকে একটা ফান্ডিং করে প্রতি মাসে আবার তাদের প্রতিষ্ঠানে চাকরি করুক বাহিরে করুক বিদেশে থাকুক দেশে থাকুক এই টাকাটা কেন এই টাকাটা হচ্ছে ওই টাকাটা যে নিজের দলের কোনো একজন কর্মী আমরা ভাবি যে আমরা বিদেশে আছি আমরা তো আর কিছু করতে পারতেছি না আওয়ামী লীগ বিএনপিওয়ালারা ভাবি কিন্তু জামাতের তারা ভাবে উল্টা তারা ভাবে না আমরা বিদেশ আছি আমরা টাকা দিয়ে সহযোগিতা করা দরকার টাকা দিচ্ছি দলরে দল এই টাকাটা প্রকৃত পক্ষে যে কর্মীটা জেলে আছে তার জন্য খরচ করে তার পরিবারের পিছনে খরচ করে এখন একজন কর্মী এর থেকে বেশি কি চায় জামাতের মধ্যে এই যে গোপন রহস্যগুলো সেখানে মেধার মূল্যায়ন করা হয় যোগ্যতার মূল্যায়ন করা হয় ভাই আমি আওয়ামী করলে এই কথাগুলা না বলে তো সুযোগ নাই তাই না আগামী দিনে বিএনপির জন্য আমরা এগুলো বলছি কেন সামনে বিএনপি হয়তো বা ক্ষমতায় আসবে অথবা জামাত এই যে সিস্টেমটা এই সিস্টেমটাকে যতক্ষণ এই তিনটা জিনিস পরিবর্তন করতে না পারবে ততক্ষণ আপনার কাছে মনে হয় না যে জামাতের স্বাধীনতার মধ্যে এত ঘোর বিরোধিতা এটা তো অস্বীকার করার সুযোগ নাই একাত্তর সালে জামাত যে কাজ করছে এটা ক্ষমারও যোগ্য এটা বাস্তব তবে এখন যারা জামাত করে একাত্তরে যারা জামাত করে সেটা আবার আলাদা যেমন ধরুন সেই গোলাম আজমের ফেলছে এখন একটা নতুন টিম নিয়ে যে কাজগুলোর জন্য এত কিছুর পরে আপনার এগুলো প্রকাশের সুযোগ হয় না আরেকটা জিনিস আছে আমাদের আওয়ামী লীগ বিএনপির মধ্যে নেতা হলে দেখবেন ফেসবুকে পোস্ট দিয়ে ঘনায় ফেলে আরে ভাই ইসলাম আলাইকুম এই সেই জামাতের মধ্যে এটা নেই এই যে সায়েম সাদিক সে যে শিবিরের সভাপতি বোঝারই সুযোগ হয় নাই এই যে এত পোলাপেন এখন ভাইসা উঠতেছে ধারণা করতো সরকার জানতো সামাও সরকার কিন্তু গোয়েন্দা তথ্যগুলো এগুলো বলতেছিল যে আন্দোলনটার পিছনে এরকম এরকম তো এটার জন্য সরকারও একাংশের দায়ী কারণ কি নদীর পানি সোজা পথে প্রবাহিত হবে আপনি যদি নদীর এই পানিরে আটকান নদীর পানি তো আর থাইমে থাকবে না হয়তো আপনার বান ভাইঙা সেটা যাবে অথবা ভিন্ন পথে আপনার যে চর এলাকা আছে সমতল ভূমি